হ্যালো দেশি ভাই, আপনি কি Oman এ থাকেন? তাহলে শুধুমাত্র এই ভিডিওটা আপনারই জন্য।
আপনার হাতের মোবাইলটা কি নষ্ট হয়ে গেছে? আপনি কি কম প্রাইসের মধ্যে ভালো মানের মোবাইল চাচ্ছেন? তবে চলে আসুন সাগর ভাই মোবাইল শপে।
এখানে আপনি পাবেন সকল ধরনের ডিভাইস, সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনি এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, মোবাইলের সাথে কি কোনো কিছু গিফট থাকবে না?
অবশ্যই থাকবে সাদাত, কেন থাকবে না?
ভাই কি থাকবে?
আমাদের কাছে যে কোনো মোবাইল এই ভিডিওটা দেখে যারা ফেসবুক পেজকে ফলো করে দিবেন তাহলে স্পেশালি স্মার্ট ওয়াচ পাবেন, সাথে কাভার পাবেন, সাথে আরেকটা ইউএসবি কেবল পাবেন এক বছর সহকারে।
বাহ, মাশাআল্লাহ, অনেক কিছু। আচ্ছা ভাই, এই যে কারো কাছে যদি কোনো পুরাতন ফোন থাকে, সেটা যদি নষ্ট না হয়, ভালো থাকে, সেই ফোনটা দিয়ে কি কেউ এক্সচেঞ্জ করতে পারবে আপনার কাছে?
অবশ্যই করতে পারবে। ওই মোবাইলটা যদি কোনো প্রকার যদি সার্ভিসিং না করে থাকেন, যদি ফ্রেশ কন্ডিশন থাকে, আমাদের এখান থেকে যে কোনো মোবাইলের সাথে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ভাই, আমাদের সব লোকেশনটা কোথায় এবং আমাদের নাম্বারটা কি কাস্টমারদেরকে বলে দিবেন?
অবশ্যই আমাদের এই শপ লোকেশন হচ্ছে Oman Muscat মোবাইল সুকারামি। আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine three nine zero eight two seven five. তবে আরেকটা কথা বলতে ভুলে গেলাম, সাথে কিন্তু কাভার পাবেন। তাহলে প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা কাভার, গ্লাস, একটা ইউএসবি কেবল, মানে ফুল সেট আপ চার্জার সহকারে দিব। এই ভিডিওটা যারা দেখে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, স্মার্ট ওয়াচটা বিনামূল্যে ফ্রি পাবেন।
আমাদের কিছু মোবাইলের কি কন্ডিশন দেখাই দিবেন? আমাদের কাছে কি কি ডিভাইস আছে
অবশ্যই কেন দেখাবো না, দেখো সাদাত, আমাদের কাছে সবচেয়ে স্পেশালে আছে Samsung S twenty four ultra আছে। এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি, অর্থাৎ মাত্র পনেরো দিন ইউজ করছে। এই ডিভাইসটা কিন্তু আমরা সবচেয়ে কম বাজারের মধ্যে দিব, একদম ক্লিন পিস। আর এটার সাথে কিন্তু বক্স পিস আছে, সাথে full set up charger, smart watch, cover, glass, আমরা সবকিছু ফলি সহকারে করে দিব, একদম কম প্রাইসের মধ্যে দিব। তবে যারা আপনারা প্রাইসগুলো জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করুন, আপনার পুরো ডিটেলসটা জানতে পারবেন।
এবং কি আমাদের কাছে কি আইফোনের মধ্যে কোনো ডিভাইস আছে ভাই?
অবশ্যই আইফোনের মধ্যে সবচেয়ে স্পেশালি ডিভাইস হচ্ছে আমাদের কাছে এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, সবচেয়ে লো বাজেটে দিচ্ছি, দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি প্লাস ব্যাটারি আছে, সাথে বক্স পিস। আর আর কথা বাড়াবো না, সাথে কিন্তু smart watch, full set up charger সহকারে কাভার, গ্লাস সবকিছু দিয়ে দিব এবং সবচেয়ে প্রাইস অনেক কম প্রাইসের মধ্যে দিচ্ছি। আর আমাদের কাছে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে রিপ্লেস ফোন, হান্ড্রেড ব্যাটারি, যাদের লাগবে এক পিস আছে বক্স পিস সহকারে, সবচেয়ে কম বাজেটে দিব। যারা এই মোবাইলের প্রাইসগুলো জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কিন্তু কন্ট্যাক্ট করে পুরো ডিটেলসটা জানতে পারবেন।
সাগর ভাই, আমি তো শুনেছিলাম আপনার দোকানে নাকি লটারি সিস্টেম চলতেছে ঈদ উপলক্ষে,
অবশ্যই সাদাত, এখনো তো রানিং আছে যে আমাদের লটারি টোকেনগুলো।
এটার কি সিস্টেম ভাই আমাদেরকে বলবেন?
যারা আমাদের কাছ থেকে মাত্র দুই রিয়ালে যে কোনো অ্যাক্সেসরিজ নেবেন, অর্থাৎ একটা কাভার, একটা গ্লাস লাগায় যদি দুই রিয়ালের সামান নেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু স্পেশালি সাগর ভাইয়ের রিফিল ডর একটা টোকেন আপনি পাবেন। এই ক্ষেত্রে আমাদের প্রথম পুরস্কার হিসেবে আমরা কিন্তু ঘোষণা করছি ইতিমধ্যে, দেখেন আমাদের এখানে পুরো ডিটেলস দেওয়া আছে কি কি আমরা গিফট আইটেম দিচ্ছি। যারা প্রথম স্তরের নাম উঠবে স্পেশাল ওনার পাবেন একদম ব্র্যান্ড নিউ একটা আইফোন পাবেন, এবং কি সেকেন্ড হচ্ছে ইউজড একটা ল্যাপটপ পাবেন, থার্ড হচ্ছে একটা নিউ কন্ডিশন একটা ট্যাব পাবেন, এরপরে মোবাইল, তারপরে হচ্ছে স্মার্ট ওয়াচ। টোটাল দশজন আমাদের পুরস্কৃত হবে।
যারাই আমাদের কাছ থেকে দুই রিয়ালের সামান নেবেন ইনশাল্লাহ তারা কিন্তু এই টোকেনগুলো সংগ্রহ করবেন। এবং কি যারা মোবাইল ক্রয় করবেন এবং কি তাদের জন্য তো স্পেশালি থাকবে। তো বিশেষ করে যে কোনো মোবাইল লাগবে ইনশাল্লাহ সাগর ভাই শপে চলে আসবেন। এই দোকানটা হচ্ছে মাস্কেট মোবাইল সুকারামি। এই যে সাগর ভাইয়ের নামটা অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন এই যে শপ লোকেশনটা। তো ইনশাল্লাহ চলে আসবেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবসময় এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।